গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সুন্দর সকাল নিয়ে চলে এসেছি। আর সুন্দর সকালেই দেখাচ্ছি আজকে আমাদের ভাঙা ঘরটা। তো এই ভাঙা ঘরটা দেখতে পারলে তো আজকে ওই ঘরটা ভেঙে ফেলা হবে। তো দেখো আমার শাশুড়ি মারা, আমরা যেই ঘরটাতে ছিলাম মানে গরমকালে নতুন আমরা যেই টিনের ঘরটা করেছিলাম, তো সেই ঘরটাতে আমার শাশুড়ি মারা এই যে এই ঘরটাতে চলে এসছে সব জিনিসপত্র টত্র নিয়ে। মানে আমার শাশুড়ি মার ঘরে যাবতীয় যা জিনিস ছিল সমস্ত কিছু। তো দেখো আমার বড় হাতে হাতে হেল্প করছে, এই যে টিভিটা নিয়ে আসলো, বিছানাপত্র, চালের ড্রাম, বাক্স থেকে শুরু করে মানে যা যা ছিল আর কি সমস্ত কিছু ওই ঘর থেকে এই ঘরে এই যে সকাল থেকে ট্রান্সফার করা হলো। ভেবেছিলাম ভিডিও করব না, কিন্তু ভাবলাম এই ঘর ভাঙা হচ্ছে, ঘরটা আবার নতুন করে তৈরি করা হবে, তো সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব না, তার জন্যই ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো দেখো সকাল সকাল চলে এসছে মিস্ত্রিরা। তো ওদিকে আমার শাশুড়ি মারা জামা কাপড় টাপড় যা ছিল আর কি এদিকে ওদিকে সমস্ত কিছু ঘর থেকে নিয়ে যাচ্ছে, আর এদিকে টালিগুলো নামাচ্ছে। আর একটা ঘরে কিন্তু কম জিনিসপত্র থাকে না, একটা পুরো সংসারের জিনিসপত্র থাকে। আমাদের এই ঘরটা ভাঙছে দেখতে পাচ্ছ, এখানে একটা নতুন ঘর করা হবে, আর তোমরা সব দেখতে পাবে কি হবে না হবে। তো চলো মিস্ত্রি চলে এসছে, এখন চা বসাবো, রান্না করব। তো এই দেখো জ্বালানি নিতে এসছে, আমি এখানে পাটকাঠি নিতে এসেছি। তো সব থেকে বড় কথা হলো আমি আমার শাশুড়ি মার সাথে আবারও একসাথে মানে খাচ্ছি আর কি, আজকের থেকে একসাথে হয়ে যাচ্ছি। কেন বলো তো? কারণ এক মানে ওনার রান্নাঘর ভেঙে ফেলবে, তো রান্না কোথায় করবে? আমার যেখানে উনুন আছে তো ওখানেই করতে হবে, তো একসাথেই করা হবে। তার জন্য এই দেখো জ্বালানি টালানি নিয়ে আসলাম। আর তোমরাও নিশ্চয়ই অনেকেই শুনে খুশি হবা, ঠিক আছে? এটা হয়তো সারা জীবনের জন্য না, কিন্তু যতদিন না ঘর কমপ্লিট হবে ততদিন দেখতে পাবে, ঠিক আছে? তো দেখো এখানে সকালবেলায় খাওয়া দাওয়া হয়েছিল, সকালবেলায় না মানে কালকে খাওয়া দাওয়া হয়েছিল, সেই সব থালা বাসন, হাঁড়ি কুড়ি, কড়াই, বাসনপত্র সমস্ত কিছু রয়েছে। তো সেইগুলোকে এখন মেজে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে দেখো আমার বান্ধবী আসছে সকালবেলায় স্নান করে, শীতের মধ্যে কাঁপতে কাঁপতে জল নিতে আসছে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অনেক দিনের অনেক দিন তো ভিডিও দিয়েছিলাম না, একটা দুটো করে, এই যে এখন তোমাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করব, কিন্তু তোমরা কিন্তু প্রতিদিন আমার ভিডিও দেখো, আগের দিনগুলো আমাকে ফিরিয়ে দিও। আগে যেমন তোমরা সবাই আমার ভিডিও দেখতে খুব পছন্দ করতে, আর আমিও ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। তো এখনও আমি আবার ডেলি ভিডিও দেবো, প্লিজ তোমরা ভিডিও দেখো আর আমার ভিডিওগুলো শেয়ার করো, তাহলে তো সবার কাছে পৌঁছাবে ভিডিওগুলো, তাই না? তো দেখো এতগুলো বাসন টাসন মাজতে আর কলটা মানে টিপতে খুব কষ্টই হয়ে যায়, হাঁপ লেগে যায়। তো দেখো, তো তারপরে মোটরটা একটু চালিয়ে নিয়ে বাসনপত্রগুলো এই যে ধুয়ে নিলাম। এদিকে কড়াই হাঁড়ি কালকেকার সব এই যে ধুয়ে নিলাম। তো চলো এখন সোজা চলে যাব তোমার রান্নাঘরে। আর কলপাটটাও একটুখানি মোটরের এই জল দিয়েই ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেক দিদি ভাই আছো, অনেক দাদা ভাই আছো, অনেক বোন আছো, অনেক মাসিমা আছো, অনেক কাকা কাকিমা সবাই আছো যে আমার ভিডিও দেখতে খুব পছন্দ করো। তো অনেক দিন ভিডিও দিতে পারতাম না, তোমরা আমাকে অনেক দিন ধরে সবাই খুব মিস করেছিলে। তো আবার ডেলি পরপর অনেক ভিডিও করা আছে, প্রতিদিন একটা করে এডিট করে রাখবো আর প্রতিদিন তোমাদেরকে ভিডিও আপলোড করব, তোমাদের দেখবে ভালো লাগবে। আবারও সেই দিনটা আস্তে আস্তে আমি ফিরে পেতে চাই। তো যেহেতু বাড়িতে মিস্ত্রি এলো, তার জন্য আজকে হচ্ছে মিস্ত্রিদের তো দুপুরবেলা আমরা গ্রামে খাওয়া দাওয়া দিই, ঠিক আছে, অনেকে সকালেও দেয়, তো এখন আর সকালে দেওয়াই হয় না, শুধু দুপুরবেলাটা। তার জন্য অরিত্রির পাপাকে যে অরিত্রির মানে ঠাকুমা মানে আমার শাশুড়ি মা বাজারে পাঠিয়েছিল, তো বাজার থেকে এই দেখো বাজার করে নিয়ে আসলো, পালং শাক নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে, চলো অনেক কিছু নিয়ে এসছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করাবো। আর জানো তো গ্যাস লাইটটা একদম হাতের কাছে ছিল না, খুঁজে পাচ্ছিলাম না, তো গ্যাসের থেকে এই যে ধরিয়ে নিয়ে আসলাম আগুনটা। আর এরকমভাবে ধরিয়ে নিয়ে আসা কিন্তু খুব রিস্ক। আর এই দেখো চালের ড্রামটা আমার শাশুড়ি মাদের এই তো এই ঘরে নিয়ে এসছে, তো এই ঘর থেকে এই যে চাল নিয়ে নিচ্ছে। আর এই ঘরটা কিন্তু আজকেই সকালবেলায় এরকম করা হয়েছে, এখনও কিন্তু গোছ গাছ কিছুই করা হয়নি, একদম অগোছালো দেখতেই পাচ্ছ। তো কিছু করার নেই, আজকে যেহেতু ঘর ভাঙছে তো গোছাবে না ওদিকে ঘর মানে ভাঙাচোরার কাজ করবে। তো চালটা ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম। আর ঘর ভেঙেছে তো হাতে দুটো বাতাও নিয়ে আসলাম, মানে আগেকার পুরনো বাঁশের বাতা, তো ওটা উনুনের ভেতরে দিয়ে দিলাম। তো দেখো পালং শাক নিয়ে এসছে, মটরশুঁটির যে ফলগুলো সেইগুলো নিয়ে এসছে, একটা বাঁধাকপি নিয়ে এসছে, আর নিয়ে এসছে তোমার মটরের ডাল। ভাবছি মটরের ডালটা প্রেশার কুকারে দিয়ে দেবো, তাহলে ভালো হবে। আর আমার প্রেশার কুকারটা ক্লাসিকের প্রেশার কুকার, ঠিক আছে, একদম মানে প্রেশার কুকারটা কোম্পানিটা ভালো, কিন্তু প্রেশার কুকারটা কেন যে ভালো না এরকম কেন আমি বুঝতে পারছি না। তো প্রেশার কুকারটা না ভালো সিটি দিতে চায় না, একদমই ভালো না। তো তবুও তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেশার কুকারটাতেই মানে দিয়ে দিচ্ছি মটরের ডাল। আবার কতক্ষণ ধরে ফোটাবো বলো, আর প্রেশার কুকারে উতরে সব জল পড়ে যায়, তার জন্য মানে সিটি দেয় না তো জলগুলো সব পড়ে শেষ হয়ে যায়। তার জন্য একটুখানি আজকে বুদ্ধি করে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এই যে এখন গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসটাও মনে হয় কিছুদিনের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে।
তো চলো রান্না করতে বসে এই যে পালং শাক, বেগুন, তারপরে সিম, আলু এগুলো সব কেটে নিই। একটা নিরামিষ তরকারি করবো আর মটরের ডাল করব। তো ভেবেছিলাম বাঁধাকপি করব, কিন্তু বাঁধাকপিটা আর করবো না, পালং শাক নিয়ে এসেছে যেহেতু, তো ডালের সাথে নিরামিষ তরকারিটাও বেশ ভালোই লাগে, তার জন্য এই যে পালং শাকগুলো আমি কেটে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, একটা মূলো নিয়ে এসছে। মূলো আনতে বলা হয়েছিল নিরামিষ তরকারিতে বা ডালে দেওয়ার জন্য। মূলোটা এত মোটা, এত বড়, মানে ভেতরটা পুরো ফাঁপা, মানে মূলোটা সেদ্ধ হবে কিনা তাই ভাবছি। অরিত্রির পাপাকে আমি বলছিলাম যে তুমি কি মূলো নিয়ে এসছো, বললো যে আমি মূলো পাইনি মানে বাজারে। তো বললো কিছু করার নেই, তো ও তো আর ভেতরে ঢুকে বসেছিল না, তো এটাই কেটে কেটে একটুখানি দিয়ে দিই। অনেকে মূলোর সেন্টটা খুব পছন্দ করে, কিন্তু কিন্তু আমার অতটা না ভালো লাগে না। মূলো পালং শাকের সেন্ট আগে বেশ ভালো লাগতো, পেটে বাচ্চা আসার পর থেকে আর ইচ্ছা করে না এসবের সেন্ট মেন্ট, মানে পালং শাকের গন্ধটা একদমই ইচ্ছা করে না, ভালো লাগে না অতটা। আগে যখন মানে মানে পুচকু পেটে ছিল না, তখনও কিন্তু পালং শাক আমি মাছের ঝোলে পালং শাকের ডগাগুলো কেটে কেটে দিতাম, তখন বেশ ভালো লাগতো, কিন্তু এখন ভালো লাগে না। দেখতে পেয়েছো নিরামিষ তরকারি একদম কাটা ধোয়া পুরো কমপ্লিট। ভাত ওদিকে ফুটে গেছে, তো একে একে আমার শাশুড়ি মা সব কিছু ওই ঘরে নিয়ে যাচ্ছে, আর আমি এই দেখো নিরামিষ তরকারিটা চলো ধুয়ে নিয়ে আসি। আর যে কাটলাম যে খোসাগুলো, যে দেখছো কপির পাতা, তারপরে পালং শাকের যে ছাট পাতাগুলো, সেই সব পাতাগুলো আমি নিয়ে এসে এই যে ছাগলকে খেতে দিয়ে দিলাম। আর এখন এই যে টাইম কলে জল পড়ছে, সারাদিনই প্রায় জল দেয়, তো ভাবলাম কষ্ট করে কল কেন টিপতে যাব, তো এখান থেকেই এই যে টাইম কল থেকেই সবজিগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। তো এই ঘরটার বয়স প্রায় পনেরো ষোলো সতেরো হবে, মানে আমি আমার যা শোনা তাই বললাম, মানে শুনেছি আর কি, ষোলো সতেরো বছর বয়স্কার ঘর এটা, ঠিক আছে। তো দেখো হাঁড়ি ভর্তি করে চাল দিয়েছি, তো ধরো মিস্ত্রি খাবে আমরা খাবো, তো ভর্তি করে মানে চাল দিয়েছি, একদম ভাত উতরে পড়ে গেছে। আমি ওদিকে সবজি ধুতে গেছি। তো আজকে মানে ওই পনেরো ষোলো বছরের ঘর আজকে ভাঙা পড়ছে, কত বহু পুরনো ঘর। আর আমি তো এসে দেখছি আজ সাত বছর হলো ওই ঘরটাকে দেখছি। তো যতই হোক ভাঙাচোরা হোক আর যাই হোক, একটা প্রত্যেকটা ঘর প্রত্যেকটা জিনিসের প্রতি কিন্তু একটা মায়া হয়ে যায়, তাই না বলো?
তো দেখো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এই দেখো পাঁচ ফোড়ন তেলের ওপরে দিয়ে দিয়ে সবজিগুলো সব একে একে এখন দিয়ে দেবো। তারপরে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে ওতে হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে দিলেও হয়, আবার হচ্ছে তোমার চিড়ে দিলেও হয়। তো সবজিটা কষিয়ে ভালো করে হচ্ছে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই দেখো তারপরে দেখো আবার করে সম্বারা দিলাম। আর সম্বারের ওপরে তোমার শুকনো লঙ্কা, তেজপাতা আর কলাইয়ের ডাল দিয়েছি। নিরামিষ তরকারিতে কলাইয়ের ডাল দিলে হেব্বি সুন্দর লাগে। তো কলাইয়ের ডাল দিয়ে নিরামিষ তরকারিটা সম্বার করে নিলাম। আর এদিকে দেখো মটরের ডালটা অনেকক্ষণ পর গা মানে একটু সেদ্ধ হয়েছে। তো এই দেখো আমার নিরামিষ তরকারির কালারটা আজকে কালো হয়েছে কেন বলো তো? লোহার কড়াইতে করেছি তো, আমার শাশুড়ি মার কড়াইতে করেছি, লোহার কড়াই। লোহার কড়াইতে যে কোনো তরকারি রান্না করতে গেলে না একটু কালো হয়, তার জন্য লোহার কড়াই আমার আর পছন্দ না। আগে আমার একটা লোহার কড়াই ছিল, অনেক আগে আমি রান্না করতাম, কিন্তু এখন আর করি না। লোহার কড়াই ভাজা ভুজো করার দিক থেকে মানে খুবই ভালো, যেমন লুচি ভাজো, তারপরে পিঠে পুলি, পাঁপড় টাপড় ভাজা ভুজো জিনিস টিনিস করো, বেশ ভালো। এর তো এদিকে দেখো শাশুড়ি মা সবার ভাত বেড়ে নিচ্ছে, আমার শ্বশুর মশাই, তারপরে মিস্ত্রি, তারপরে সবার জন্য ভাত বাড়ছে। তো আমার শ্বশুরমশাই মাঠে ছিল, খেতে চলে এসছে। আমি এদিকে ডাল নামাবো না ভাত বাড়বো, তো তার জন্য ওনাকে বললাম একটু বেড়ে দিতে, তাই বাড়ছে, আলু সেদ্ধটা মাখছে। তো এই দেখো মিস্ত্রি খেতে বসে পড়েছে, আমার শাশুড়ি মাও খেতে বসে পড়েছে। তো এদিকে এই কয়দিন যা ভিডিও দেখবা সবই দেখবা আমাদের ভারী বাড়িঘরটা একদমই অগোছালো অগোছালো। তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অগোছালো ভিডিও দেখতেই পছন্দ করবা, কারণ কি করবা বলো, ঘর ভেঙেছে, উঠোনটা নোংরা নোংরা থাকবে, বুঝতে পারছো, চারদিকটা একটু নোংরা নোংরাই থাকবে যতদিন না ঘরটা ঠিক হবে। তো দেখো এই যে কতগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম সেই সকালবেলায়, এখনও অবধি সময় পাইনি যে কেচে দেবো। তো রান্না করতে করতে সময় চলে গেছে। তারপরে দেখো এইদিকে এখন ভাত টাত খেয়ে তোমার কত বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে গেল। এখন এই যে জামাগুলো ধুয়ে দিচ্ছি। এমনিতেই এখন শীতের দিনে মানে রোদ থাকেই না, তবুও দেরি করে কাচতে হচ্ছে, কিছু করার নেই, কারণ বুঝতেই পারছো এদিকে রান্না টান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেল। আর অরিত্রির পাপাকে বলবো, অরিত্রির পাপা খেয়ে কাজে চলে গেছে, তার জন্য আর ওকে বলা হয়নি।
কালকে বিকেলবেলায় অরিত্রের পাপা এক ব্যাগ ঘাস নিয়ে এসেছিলো, তো অল্প অল্প করে দিচ্ছি দেখো ঘাসগুলো। আর এখন একটুখানি ঘাস টাস নিয়ে আসলে ভালো হয়, কি বলো তো। আর এখন মাঠে ঘাস পাওয়াও যায় জানো তো, সর্ষে ক্ষেত, তারপরে মানে ধনে আছে, সর্ষে আছে, তারপরে অনেক সবজি টবজির ক্ষেত আছে, তো ওইসব আল দিয়ে না ঘাস হয়, সুন্দর সুন্দর ঘাস হয়। কিন্তু অরিত্রের পাপা না প্রতিদিন না সময় পায় না। প্রতিদিন যদি এক ব্যাগ বা এক বস্তা করে ঘাস আনা হয় তাহলে কিন্তু ছাগলগুলোর মানে তরতাজা হয়, মানে একটু শক্তিও হয়, আর আটাটাও লাগে না। প্রতিদিন এক প্যাকেট করে আমাদের আটা লাগে ছাগলের পেছনেই। আর তো দেখো জামা কাপড় ধুয়ে টুয়ে ওদিকে ছাগলকে খেতে দিয়ে টিয়ে এই দেখো স্নান করে চলে আসলাম। চুলের কি অবস্থা হয়েছে, না নিজের যত্ন নিই না চুলের যত্ন। তো আজকে দেখো আবার হাওয়াও উঠেছে, আর যেদিনকেই হাওয়া ওঠে সেদিনকে বুঝবে যে প্রচণ্ড শীত পড়বে। তো আজকে দেখছো কীরকম হাওয়া দিচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে আজকে কতটা শীত পড়বে। তো ফুলগুলোর কালার না ডিসকালার হয়ে যাচ্ছে, কারণ যেগুলো অনেক দিন ধরে ফুটেছে সেই ফুলের কালারগুলো না কেমন একটা সাদা সাদা হয়ে যাচ্ছে দেখো। তো চলো ফুল তুলে নিলাম দুটো, তো আমার গোপু সোনার জন্য। চলো গোপু সোনাকে এখন সেবা দিয়ে নিই। তো এই ঘরে অনেক জিনিসপত্র টত্র ঢোকানো হয়েছে, আর মনে হয় শাশুড়ি মা সময় পায়নি ঘরটা ঝাড় দেওয়ার। তো দেখো এখন চলো ঘরটা এদের সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরে এখন আমি পুজো দেবো। আর এই ঘরটা না প্রচণ্ড শীতকাল তো প্রচণ্ড কিন্তু ঠান্ডা, গরমকালে ভীষণ আরাম, মানে গরমকালে এত সুন্দর মানে কি বলবো। তো ঘরটা ভালো করে এই যে ঝাড় দিয়ে নিলাম। তো চলো আমার গপুকে এই দেখো উঠিয়ে নিয়েছি। আর গপুকে না সময় মতন দিতে পারছি না জানো তো, কারণ এখন প্রচণ্ড শীত, আর বুঝতেই পারছো আমি পারি না সব সময়। আর আঁকাচড়ে আর অগা মানে বাসি কাপড়ে তো আর আসা যায় না ওর কাছে, তার জন্য মানে সময় পায় না জানো তো। তো এই দেখো এখন স্নান টান করে এসে এই যে জল মিষ্টি ওকে দিয়ে দিলাম।
তো এই দেখো পিঠে পুলি করার মানে একদিন পরেকার ভিডিও মনে এটা। তো এই দেখো পিঠে পুলি করা হয়েছে, তো কিছুটা পিঠে রয়ে গেছে, স্নান করে খুব খিদে পেয়ে গেছে, তার জন্য পিঠে আছে। তো পিঠে আমি আর অরিত্রী, দুটো পিঠে আছে, আমি আর অরিত্রী একটু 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 করে খেয়ে নিচ্ছি। আর পিঠে পুলি খেতে কার না ভালো লাগে বলো তো, কিন্তু করাটাই তো বিরক্ত লাগে বলো তো। তো পিঠে টিঠে খেয়ে একটুখানি শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠে এই দেখো তো এই ছাগলের এদিকটা একদম দেখতে পাচ্ছ কতটা নোংরা করে ফেলেছে। তো ছাগলের এদিকটা হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের ওইখানটায় একটা গোলা ঘর আছে দেখতে পাচ্ছ, অনেকে গোলা ঘর চেনো না, গোলা ঘর হলো যেখানে ধান টান রাখা হয়, ওই যে দেখা যাচ্ছে। তো ওই গোলা ঘরটাকে সরিয়ে এই পিলারগুলো আছে দেখতে পাচ্ছ শোয়ানো, তো এই পিলারের এখানটায় নিয়ে আসবে, তাহলে আমাদের সোজাসুজি উঠোনে সোজাসুজি আমাদের রাস্তা বেরিয়ে যাবে। অনেক কিছু দেখানো বাকি আছে, অনেক কিছু তোমরা দেখোনি, সেগুলো আমার ভিডিওতে রয়ে গেছে তোমাদের জন্য। সব কিছু আমি একটু একটু করে তুলে রেখেছি যে তোমাদেরকে শেয়ার করব। তোমরা কিন্তু দেখো এই কদিন ভিডিও একদম মিস দিও না, আমাদের বাড়িতে কিন্তু অনেক কিছু হয়েছে, অনেক কিছু হচ্ছে, ঠিক আছে, তো মিস দিও না। তো দেখো বিকেল হয়ে গেছে, অরিত্রীর পাপা কাজের থেকে আসলো এইমাত্র। তো মইটা কাজের মইটা না নষ্ট হয়ে গেছে দেখো, তো তার জন্য এখন হচ্ছে মই বানাবে। মই বানানো মানে একদিনে তো আর বানানো যায় না, বাঁশ ফাটিয়ে চিড়ে এরকমভাবে রেখে দিচ্ছে। তো তারপরে যেদিনকে একদম ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে সেদিনকে লাস্টের দিন এই যে মই বানাবে আমাদের, ঠিক আছে। কারণ অরিত্রীর পাপা তো ময়ে ওঠা নামাই তো হচ্ছে কাজ, কারণ ঘর ওয়্যারিং করতে বুঝতেই পারছো কারেন্টের কাজে দেয়াল বেয়ে ময়ে উঠতে হয়। তো মই যদি একটু কমজোরি হয় তাহলে বুঝতেই পারছো পড়ে হাত পা ভাঙার মানে ভয় থাকে, একটা রিস্ক থাকে, তার জন্য মই বানাবে।
তো চলো বাঁশ ফাটিয়ে রেখে রোদে শুকাতে দিল, দেখতে পাচ্ছ ওই যে ছাদের ওপরে দেখা যাচ্ছে একটু একটু। আর এই দেখো চলো এখন হচ্ছে তোমার জামা কাপড়গুলো পুরোটা শুকায়নি, তো শুকায়নি কি আর করা যাবে, এত বেলায় যদি জামা কাপড় কেচে দিই তাহলে কি করে শুকাবে। জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে এখন আমি তোমার ঘরেই মেলে দেবো, তারপরে আবার সকালবেলা হলে আবারও বের করে দেবো। এই তো হচ্ছে শীতকালের একটা দোষ, রোদ থাকে না, জামা কাপড় শুকায় না, দুদিন লাগে তিন দিন লাগে এক জামা কাপড় শুকাতে। সেই সকালবেলায় ডাল আর নিরামিষ তরকারি দিয়ে ভাত রান্না করেছিলাম। এখন হচ্ছে তোমার সন্ধ্যা লেগে গেছে দেখো, মানে আমার শাশুড়ি মা এখানে রান্না করতো, তো এখানে এই যে এই উনুনটাতে, তো এই যে তাড়াতাড়ি করে মানে দিনের বেলায় মানে বিকেলবেলায় বসেছে এখানে রুটি ভাজতে, সুজি হলো রুটি হলো, তো রুটি করছে, করতে করতে রুটি করতে করতে দেখো সন্ধ্যা লেগে গেছে। ওপরে কিন্তু চাল ঠাল কিচ্ছু নেই, ঘর পুরো ভাঙা হয়ে গেছে। আমি টর্চ লাইট ধরে বসে আছি, আমার শাশুড়ি মা রুটি করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে। টাটা বন্ধুরা, বাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।